হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? এই রবিবার দিন ছিল আমার একটা ইনভিটেশান। এই গরমে রোদে পুড়ে পুড়ে যাব, তাই জন্য আমি ফুল প্রোটেকশান নিয়ে একটা সিম্পল ড্রেস পরে রেডি হয়ে গেছি। আর তারপরেই ডিরেক্ট চলে গেছিলাম হচ্ছে বেবি হাগে। আর বেবি হাগ থেকে আমি নিয়ে নিয়েছি একটা গিফট। ও, তোমাদেরকে তো আসল কথাটাই বলা হয়নি যে আমি কার জন্য গিফটটাকে নিচ্ছি। আমি গেছিলাম হচ্ছে আমার ম্যাম অর্থাৎ বৈশালী ম্যামের ছেলের অন্নপ্রাশনে। আর এই দেখছো পুচকিটা একটা দিদির কোলেতে বসে আছে, তো ওরই অন্নপ্রাশনে আমার ইনভিটেশান ছিল, তো সেখানেই পৌঁছে গেছিলাম। আর পৌঁছে গিয়ে তখন দেখছি যে গরমে পুচকিটা একদম ক্লান্ত, কিন্তু তাও ও এত মিষ্টি আর এত শান্ত বাচ্চা যে অত গরমে ওকে নিয়ে সবাই আদর করছে, চটকাচ্ছে, প্লাস এত ক্যামেরা লাইট ওকে নিয়ে এই সমস্ত মাথায় টোপর টোপর পরাচ্ছে, তাতে ওর এক ফোঁটাও বিরক্তি নেই। তো এত মিষ্টি হয়েছে দেখতে বাচ্চাটাকে কি বলবো, ওর নাম Bivan। তো খুব মিষ্টি হয়েছে ও, একদম আমার ম্যামের মতনই দেখতে হয়েছে। তো ওখানে ওকে সবাই ঘিরে ছবি তুলছিল আর আমরাও দাঁড়িয়েছিলাম, কারণ ওকে মুখে প্রসাদ দেওয়া হচ্ছিল। তার আগে গায়ে হলুদ হয়ে গেছে, সেগুলো আমার ক্যাপচার করা হয়নি। তো এখানে ওকে মুখে প্রসাদ দিচ্ছে। আর প্রথমবার ও আলাদা রকম কিছু টেস্ট করে ওর মনে হয় ভালোই লেগেছে। প্রথমে একটু কেমন কেমন মুখটা করছিল, কিন্তু তারপরেতে ওর বেশ ভালোই লেগেছে, সেটা বোঝা গেল। আর এত মিষ্টি লাগছিল এগুলো দেখতে, আমার এগুলো খুব ভালো লাগে, কারণ এই ছোটো ছোটো বাচ্চারা যখন মানে কোনো কিছু অনুষ্ঠান হয় ওদেরকে ঘিরে ওরা কী করছে না করছে, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে ম্যাম ছিলেন পাশে, আর দাদাও ছিলেন, আর সবাই ওকে ঘিরে ছবি তুলছিল, কারণ ও কালকের হিরো ছিল। আর এই গরমে যখন মানুষ মানে কষ্ট হয়ে ক্লান্ত হয়ে মরে যাওয়ার মতো অবস্থা, তখন ও শান্ত মনে মুখে প্রসাদ দিচ্ছে, ওকে ভাত দিচ্ছে, ও সমস্ত কিছু খাচ্ছে, আবার পোজও দিচ্ছে। আর এখানে দেখো ওকে ফটো তোলানো হচ্ছিল, আর সবাই এরপরে একে একে আশীর্বাদ করছিল। তো ও সবটাই শান্তভাবে কমপ্লিট করতে দিয়েছে। এখানে আন্টি আশীর্বাদ করছে, মানে ম্যামের মা, আর এখানে ম্যাম আশীর্বাদ করছিলেন। আর ম্যামকেও অসাধারণ মিষ্টি লাগছিল দেখতে। আমি তো ম্যামকে বলছিলাম, ম্যাম আপনাকে কি মিষ্টি লাগছে দেখতে। তো যাই হোক, সেদিনটা খুবই আনন্দ করে কেটেছিল। আর পুচকিটাও ভীষণ আনন্দ করে কাটিয়েছিল দিনটা, আশা করি সবার সাথে। কিন্তু এরপরেই ও ভীষণ ক্লান্ত হয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ছিল, কারণ দাদা আর ম্যাম যখন ওকে নিয়ে ছবি তুলছিল, তোমরা লক্ষ্য করে দেখবে যে ও মাথা হেলিয়ে দিচ্ছে পুরো ঘুমের ঘোরে। তো এরপর আমি খেতে বসে গেছিলাম, আর খাওয়ার অর্ধেক ভিডিও তো আমি করিনি, তো যেটুকু খেয়েছি সেগুলোই ভিডিও করেছি, কারণ সব জিনিস আমি খাই না। তো খুব ভালো রান্নাবান্না হয়েছিল। আর এরপরে আমি একটুখানি গল্প টল্প করে ম্যামের সাথে তারপরে আমি বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ সেদিন খুব গরম ছিল আর ভালো লাগছিল না। তো এরপরে আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম আর টোটো ধরে চলে এসেছিলাম বাড়ি। তো তোমরা কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, আর like share subscribe অবশ্যই করে দিও। টাটা।